গুড মর্নিং, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকেও তো শিবরাত্রির উপবাস রয়েছে, আজকেও অনেকেই করছো। তো আমি তো কালকেই করেছি। আর আমি কালকে ভিডিওটা যারা দেখেছো তো দেখেইছো যে আমি মানে কালকে কোনো মানে আটা বা ওই চালের যে খাবারগুলো সেগুলো কিছু খাইনি, শুধুমাত্র ওই সাবু দই দিয়ে খেয়েছি। আর পারণ করব আজকে, তো ঠাকুরকে পুজো দেবো একটু পরেই, সে কারণে ঘুম থেকে উঠে জেপ্টোতে অর্ডার করেছিলাম চাল, তারপরে চাল বলে বলছি চিরা, ডাল আর হচ্ছে ফিনাইল। ফিনাইলটা buy one get one free পেয়েছি। তারপরে ভাবলাম যে তাহলে ফিনাইল তো আমার লাগবেই, তাই দুটো একসঙ্গে যখন আছে তো দিয়ে দিই। একশো ছয় টাকায় পাঁচশো মিলি করে দুটো। তো তারপরে হচ্ছে চিরাটা দিলাম, আর হচ্ছে তোমার ওই যে মুসুর ডাল, মুসুর ডাল তো লাগেই, ওই জন্য নিয়ে নিলাম। তো এই আর কি। ও এখন হচ্ছে ঘর মোছার জন্য জল নিয়ে এসেছি, ওই যে মপটা দেখতে পাচ্ছ, ওখানে মপটা রাখা, এই যে মপটা। তো ঘর মুছবো, ফিনাইলটা নতুন ফিনাইলটা দিয়ে ঘর মুছবো। আর এই জন্য ফ্যানটা অগ্রিম চালিয়ে রেখেছি যে ঘর তো মুছতেই হবে। আর ভিডিওটা যেহেতু শুরু করিনি, এখন ডাইরেক্ট ঘর মোছার ভিডিও দিয়ে শুরু করবো কেমন একটা লাগে, তাই বসে ভিডিওটাকে শুরু করে নিলাম। আর ও এত কাশছে, ওকে গরম জল করে দিলাম, আদা কুচিয়ে দিলাম। এখন বললাম যে তুমি তাড়াতাড়ি ওষুধ আনো গিয়ে, নাহলে তো এই কাশি কমবে না, শুকনো কাশি হয়েছে বলো তো। সর্দি লাগলেই সবারই মনে হয় তাই যে কাশি হয়ে যাবে। তো এই জন্য আর কি এখন ও যাচ্ছে কাশি সিরাপ আনতে, আর এক প্যাকেট দুধ আনতে বলেছি দশ টাকার, ছোটো যে দুধগুলো পাওয়া যায় আমুলের সেটা, বার মাথায় জল দুধ ঢালবো সে কারণে। কালকে তো জল দুধ তারপরে অমৃত মানে কি বলে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়েছি, কিন্তু আজকে সোমবার কি তাই করার ইচ্ছে রয়েছে বাবার মাথায়। আর এমনিতেও তুমি উপোস থাকো না তো, এমনি সোমবার করে বাবার মাথায় জল দুধ ঢালা অনেক ভালো। তো চলো ঘরটা এখন মুছে নিই।
তো ওই যে স্নান করে আসলাম, পুজো দিচ্ছি, সব গুছিয়ে নিয়েছি। আর আজকে শুধুমাত্র বাবার মাথায় দুধ ঢালবো, আর হচ্ছে গঙ্গা জল আর এমনি বিশুদ্ধ জল, আর পারণ করা করবো আর কি। তো এখানে চিড়া আনা হয়েছে, চিড়া, মিষ্টি, কলা আর হচ্ছে ফলের মধ্যে ওই আপেল কুল আছে। তো চলো আগে এমনি জল দিয়ে ভোলানাথকে স্নানটা করিয়ে নিই। দেখো কালকেও দিয়ে দিয়েছিলাম অষ্টগন্ধা কুমকুম তিলক, দেওয়া নাকি খুব ভালো, শুভ, অভিষেক করানোর পর। তো আজকেও ওই যে ভোলানাথকে স্নান করিয়ে একটু তিলক দিয়ে দিব। আর বেলপাতার মধ্যেও তিলক লাগিয়ে বাবার মাথায় দিলে খুব ভালো। এগুলো আর কি ভিডিও দেখেই শিখেছি, আমি তো আর এগুলো আগে থেকে জানতাম না, অনেক ভিডিও দেখেছি। যারা আর কি ভালো, মানে শুধুমাত্র ভিউয়ের জন্য যে করে সেটা না, এরকম দেখেছি আর কি ভিডিওতে। জুম করে ফেলা, জুম না দেখা যাবে না। কেমন করে দেবো এটা? কালকে তো অন্যভাবে দিয়েছিলাম, একটা ফোঁটা দিয়ে ভালো, ফোঁটা,
হুম হুম
তাই না?
হুম।
সুন্দর বেলপাতা দেখো, এরকম করে চন্দন লাগিয়ে, মানে চন্দন বলতে তিলক বা চন্দন লাগিয়ে দিলে ভোলানাথের মাথায় তাহলে ভালো। কালকে তো তোর মধ্যে আর ভিডিও করা হয়নি সেরকম ভাবে, আগে ঠাকুর পূজা তারপরে।
তো এই মাত্র পুজো শেষ হলো, জব করে উঠলাম, আর প্রসাদটা নামাবো একটু পর। তো চলো ঠাকুরের আসনটা তোমাদের একটু দেখাই। ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছি, তুলসী পাটেও পুজো দিয়েছি, প্রসাদ তুলসী পাটেরটাও আনাইনি, এখানেরটাও নামাইনি। মা গেছে ছাদে স্নান টান করে, আর আমার এদিকে পুজো শেষ হলো, এখন রান্না বসাবো, পনির রান্না করবো আজকে, নিরামিষ হবে ঘরে রান্না। আর এর শরীর খারাপ, জ্বর জ্বর ঠান্ডা ঠান্ডা লাগছে বলে, সর্দি তো লেগেছে, সেই কাশি হয়েছে খুব। এখন কাশি সিরাপ এনে খেয়েছে, কিন্তু কাশি কমছে না এখনো পর্যন্ত। এখন বাজে কটা? সাড়ে এগারোটা। তো এখন এই যে রান্না টান্না বসাই, পুজো তো শেষ হলো। সারাদিনের কাজ, বড় কাজ যেটা পুজো, রান্না, এই তিনটা হচ্ছে বড় কাজ। এই তিনটা কাজ শেষ হলে আর কোনো টেনশন নেই। তবে খাওয়াও আর একটা বড় কাজ, তো খাও কখন, কিন্তু রান্না বান্না হয়ে গেলে তো আর কোনো মানে চিন্তার থাকে না, এটাই। এই হচ্ছে আমার গোপু সোনা, একটা হলুদ ড্রেস পরিয়ে দিয়েছে আজকে। আর এই হচ্ছে বাবা ভোলানাথ। আজকেও আবার একটা মালা নিয়ে এসেছিলো আকন্দ ফুলের, তো মালাটা পরিয়ে দিয়েছি। আর কেমন লাগছে, নতুন ত্রিশূল, নতুন নাগ, বাবাকে তো মানে আমার একদম মন মতো সাজিয়ে দিয়েছি। আর এই হচ্ছে, সবাই জিজ্ঞেস করো যে আমার গুরু মহারাজ নাকি উনি, হ্যাঁ এই যে উনি আমার গুরু মহারাজ, রামকৃষ্ণ ঠাকুর, মা সারদা, স্বামী বিবেকানন্দ। এই তো আমার আসনে তো থাকবেই, কারণ আমি রামকৃষ্ণ মঠ থেকেই দীক্ষিত। আর এই যে আজকে হচ্ছে ভোগ দিয়েছিলাম চিড়ার ভোগ, তো আমি যেরকম ভেবেছি সেরকমটাই আর কি দিলাম। আমি জানি না এক একজন এক এক ধরনের ভোগ লাগায়, তো আমার মনে যেটা ইয়ে হয়েছে, আমি বাড়িতে যেটা দেখতাম, মাকে দেখতাম পালন করতে, বা জিজ্ঞেসও করেছি ফোন করে, তো বিভিন্ন কিছু ভোগ লাগানো যায়। আমি চিড়াটা ধুয়ে সুন্দর করে তারপরে দুধ দিয়েছি অল্প অল্প করে, কলা, চিনি, তারপরে মিষ্টি, মানে এটা দুধের মিষ্টি একটা, আর হচ্ছে আপেল কুল, এই দিয়ে ঠাকুরকে ভোগ লাগিয়েছি। এই হচ্ছে আমার তুলসী পাট, তুলসী পাটটাও সেম। আমি এসে দেখি এখানে চুপ করে বসে দেখছে, এই দেখো ঠিক এরকম করে বসেছিল, দিয়ে দেখছে। কি করেছো এসে? প্রসাদ খেয়েছো নাকি? প্রসাদ খেয়েছো? দেখি মুখে প্রসাদ লেগে টেগে আছে নাকি? না, মুখে কোনো প্রসাদ লেগে নেই। তার মানে এখানে এসে চুপ করে দেখছিল ঠাকুরকে।
ঠাকুর কোথায়? এখানে বসে থাকতে হয়, এসে এরম করে বসে বসে দেখতে হবে। প্রসাদ খেতে ভীষণ ভালোবাসে। আর ঠাকুর পূজা করার সময় আমি যখন পুজো করি এখানে বসে থেকে ও দেখবে চুপ করে। তারপরে আমরা যখন ওই ঘরে যাব ও এসে এই ঘরে এমন করে থাকে, দেখে, আবার টানা দিচ্ছে। প্রসাদটা নামাবো এক্ষুনি, পুজো শেষ করলাম তো। আমার সোনা কাটি সোনা কাটি আমি সোনা কাটি সোনা কাটি।
ভোলানাথের ভক্ত এরকম অনেক ডগিদের দেখা যায়। আর আমার ঘুটুন ঘরের মধ্যেই আমরা সবসময় তো দেখি, ওই গপুকেও যখন আমি স্নান করাই, ভালো ড্রেস পরাই, ধরো যে জন্মাষ্টমীর সময় যে পুজো করেছি, ও এসে চুপ করে এখানে ঠাকুর দেখবে। কি জানি ও আগের জন্মে নিশ্চয়ই মানে কোনো মানে ভালো কেউ ছিল, হয়তো সামান্য পাপ বা কি এখন জানি না, আমাদের পুনর্জন্ম তো আমরা বিশ্বাস করি, হয়তো সেই কারণেই এই জন্মে এর এরকম জন্ম হয়েছে।
তো দেখো প্রসাদ রেডি করে নিয়েছি, একটা ওর জন্য, একটা মার জন্য, আর এটা আমার জন্যই। তো ও বলছে পরে খাবে, তো চলো মাকে দিয়ে দিই। ছাদ থেকে আসলো না, প্রসাদ নাও, ওটা রাখো ওখানে। দেখে হুম প্রসাদের সামনে গিয়ে বসেছিল তখন। মিকি আমি তোমাকে দিচ্ছি, আসো আসো মিকি, নাও নাও চিড়ার ভোগ খাও।
গতকালকে যে পনির নিয়ে এসেছিলো সেই পনিরগুলো না একটু ব্রাউন পনির ছিল, আর ওগুলো খেতে অতটা ভালো না আমি জানি, কারণ এর আগে একদিন নিয়ে এসেছিলো। তো নিয়ে আসার পর ওকে বলেও ছিলাম যে বাদামিটা কেন আনলে, সাদাটা তো আনতে পারতে। তারপরে বললো আমি গেছি বেলা শেষে, সাদাগুলো নেই আর। তো আজকে মনের মতো করে রান্না করব। কালকেরটাও খুব ভালো করে রান্না করেছিলাম। পনিরগুলো আগেই লবণ দিয়ে হলুদ দিয়ে এরকম করে নিলাম। তারপর কড়াইটাও খুব ভালো করে গরম করে নিয়েছি যেন কড়াইয়ের গায়ে লেগে না যায়। আমার এই কড়াইটা তো একটু সমস্যা হলেই লেগে যাবে, আর বাড়ির কড়াইটা কত ভালো, একদম তেল তেলে। তো আলু আর পনির দুটোই কিন্তু আগে ভেজে তুলে নিলাম। এখন ফোড়নে দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে আলুগুলো দিয়ে কষাবো।
তো সবটা ডিম তো খাই নাই, খাটের তলায় দেখা যেতেছে।
দারুণ একটা গন্ধ বেরিয়েছে, কারণ ফোড়নে যদি তুমি গরম মশলা দাও তাহলে দেখবে গন্ধটা আলাদাই কিন্তু লাগে। পুরো তরকারির মধ্যে গরম মশলার গন্ধটা মানে গরম মশলার গন্ধটা খুব ভালো লাগে। আর এদিকে যে ব্রোকলি ভাজা করবো আলু দিয়ে, সে কারণে সবজিটাকেও কয়েকবার ধুয়ে নিলাম।
কাশতে কাশতে অবস্থাই খারাপ, এখন এই যে উঠে প্রসাদ খাচ্ছে। আর এদিকে দেখো কি সুন্দর রোদ আসছে। আমি শুয়ে শুয়ে ভিডিও এডিট করছি, কারণ রান্না তো শেষ। ডাকতে ডাকতে উঠলো, তারপরে বললাম যে তাহলে এখন প্রসাদটা খেয়ে নাও, আর স্নান না করলে কাশিটা আরও বাড়তে পারে, তো ওই জন্য গরম জল বসিয়ে রেখে এসছে। তো এখন এই যে স্নান করবে গরম জল দিয়ে।
দেখি তোমাকে কেমন লাগছে।
এই যে।
নতুন গেঞ্জিটা পরলো, যেটা আমি দিলাম ওকে, ভাল লাগছে?
হুম।
তোমার তো ঠান্ডাও লাগছে এখন।
হুম।
দেখি ফিরো, বাহ, ভালো লাগছে, স্টাইলিশ।
হুম।
কি এখন হাঁটবে? কি করবে এখন?
ও ডিম দেই,
ক্রিম দেয় মুখে।
ঠান্ডার দিন না, সমস্যা রে, গরমের দিন হয়েছে।
হুম হুম। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। আর খাওয়া দাওয়া করার জন্য এখন আবার এই যে গরম পড়ে গেছে, তারপরেও গরম জল করতেই হচ্ছে, কারণ ঠান্ডা জলটা ওকে দিতে চাইছি না। এমনিতেই যত কাশি আর সর্দি হয়েছে, সে কারণে বললাম যে তুমি ঠান্ডা জলটা না খেয়ে গরম জলটাই খাও, উষ্ণ গরম জল। আর আমাদের মানে অসুখ লেগেই থাকছে, চাই তাই না? আসলে Lifestyle ব্লগিং এবার রেগুলার ভালো মন্দ মিলেই আমাদের জীবন, সেটা আমাদের না, প্রত্যেকটা মানুষের জীবনেই তাই, এই ভালো তো এই খারাপ। তো সিজন পরিবর্তন, হঠাৎ থেকে হঠাৎ করে এই ঠান্ডা থেকে গরম পড়ছে, এই কারণে আমার মাও অসুস্থ। মানে বাড়িতে ফোন কথা বললেই, মানে মার কথা শুনলেই বুঝতে পারছি যে অনেক অসুস্থ, কাশি হয়েছে, ঘরের সবারই নাকি সর্দি কাশি হয়েছে। এদিকে আমার তো অল্প অল্প লেগেই যাচ্ছে সর্দি, তার মধ্যে ও তো এত অসুস্থ। তো এই সর্দি কাশিটা মানে এখন মনে হয় সবার ঘরে ঘরে, হঠাৎ করে এই আবহাওয়া পরিবর্তন, এই জন্যই হয়তো। তো যাই হোক, এবার ভিডিওতে যেটা মনে করো আমার মানে একদম রিয়েল লাইফ, সেটাই তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করি। এবার অনেকেই, মানে অনেকেই না, বেশ কয়েকজন আর কি বলবে যে শুধু অসুখ আর অসুখ বলে, তো যেটা সত্যি সেটাই তো বলছি, এমন তো না যে এমন কিছু করছি যেটা তোমাদের জন্য খুব ক্ষতি হচ্ছে বা খারাপ হচ্ছে। হ্যাঁ, যে অসুখ অসুখ শুনতে আসলেই ভালো লাগে না, কিন্তু কি করব, এত অসুস্থই যে আমরা, মানে তোমরা বুঝে বুঝতে পারছো, আর সবটা সামনে হয়ে যাচ্ছে এবং কথাতে চলে আসছে। যাই হোক, তো এই যে ওকে খাবার রেডি করে দিয়ে দিলাম, পনির তরকারি আর সাথে ব্রোকলি ভাজা। তো ওকে বলছিলাম রান্না করার সময় যে মুগ ডাল করবো একটু, বলছে যে না না মুগ ডালটা করো না। আসলে মুগ ডাল না আমাদের ঘরে সেরকম একটা কেউ খেতেই চায় না, মুসুর ডাল হলে তাও ঠিক আছে, কিন্তু আজকে তো মুসুর ডাল চলবে না, নিরামিষ যেহেতু, সেই কারণেই।
খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মা এই যে খাচ্ছে। মা বলেছিল পরে খাবে, তো ওই জন্য পরে বসেছে এখন। পনিরের তরকারিটা কেমন হয়েছে? খাওনি এখনও? ও এখনও খায়নি, ওই ভাজা দিয়ে খাচ্ছে প্রথমে। আজকে পনিরের তরকারিটা যা হয়েছিল দারুণ হয়েছিল খেতে। কালকে তো আমি খাইনি, কালকে মা আর ও খেয়েছিল, জানি না ওদের কেমন লেগেছিলো কালকে পনির তরকারি। কিন্তু আজকে যে আমি মানে রান্না করে আমি যে খেলাম, মানে কালকে তো খাইনি, আজকে খেয়েছি, তো ভীষণ ভালো লেগেছিলো পনিরের তরকারিটা। তো চলো, আমি না ভিডিওটা এখনও এডিট করে শেষ করতে পারিনি, এখন এডিট এডিটটা শেষ করে ফাইনালি ভিডিওটা দিতে হবে। কালকে কেমন ছিল পনিরের তরকারিটা? ভালো ছিল? তো চলো আমি এখন এডিটটা করে ফেলি। এখানে আস, এখানে এখানে এখানে।
এখানে বসে, এখানে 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 কি যে করবে, কাটতে দে আমাকে এটা। আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করে তো পেঁপেটা একদম মানে পাকা, যদি এখন না কাটি তারপরে খাওয়াই হবে না, এগুলো মানে ইয়েতেই থাক থেকে যাবে, নষ্ট হবে। তো ওই জন্য এখন কেটে দিয়ে দিই, সবাই মিলে খেয়ে নিয়ে যাবে, খেয়ে নিলেই শেষ। ফল আরও ছিল, আরও আছে, তো পেঁপেটা হচ্ছে বেশি পাকা, ধুর বেশি কাটা হয়ে গেছে। খেয়ে দেখো তো কেমন, মিষ্টি আছে নাকি?
একটু পরে খাই তো।
ওষুধ খেলে?
হুম।
কফের সিরাপ খেয়েছে, এত কাশি হয়েছে। পেঁপেটা ভালো মিষ্টি। এর আগে একটা পেঁপে নিয়ে আস নিয়ে আসছিলাম আমরা, পেঁপেটা বাইরে দেখতে মনে হচ্ছে যে পাকা, কিন্তু কাটার পরে দেখা যাচ্ছে ভেতরটা মোটামুটি পেকেছে, একদম মিষ্টিও নেই। তো কোনো রকম মানে খালি উপকার ভেবে খেয়ে নেওয়া আছে। আর এটা পেঁপে ভেতরটাও দেখো কি সুন্দর পাকা, আর খেতেও ভালো মিষ্টি। ওকে দিলাম, ঘুটুনকে খাবে না, আর ওকে দিয়েছি কাঁটা চামচ দিয়ে খেয়েছে। মার জন্য ঢেকে রেখেছি, মা গেছিলো ছাদে। তো আমি আবার খেয়ে দেয় কাকিমাদের বাড়িতে যাব। কাকিমার মানে যে হাজব্যান্ড মানে কাকু আজকের এই দিনে গত হয়েছিলেন, তো সেই কারণে সাই বাবার মন্দিরে ওখানে পুজো দিয়েছে, তারপরে প্রসাদ নিয়ে আবার আমাদের জন্য নিয়ে এসছে। শুধু আমাদের জন্য না, আরও বেশ কয়েকজনের জন্য প্রসাদ নিয়ে এসছে এখানে। তো এবার এই প্রসাদটা আনতে যাওয়া লাগবে। আরও বলেছে অনেকক্ষণ আগে, কিন্তু আমি তো এইদিকে সামলাতে পারছি না যে চট করে যাব। আর ও সুস্থ থাকলে ও চলে যেত, ও তো এত অসুস্থ, মানে কাশতে কাশতে ওর অবস্থা খারাপ, চোখ দুটো একদম পুরো বাদামি লাল লাল হয়ে গেছে, মানে চেহারা দেখলে বোঝা যাচ্ছে যে জ্বর ভিতরে, কাশির জন্য যে একটা গমগমা জ্বর থাকে সেটা, আর এত কাশছে তখন থেকে। তো এই যে এটা হচ্ছে মার জন্য রেখেছি পেঁপে, নাও আমরা খাইছি, সবারই ওই রকম চার টুকরা, ওকে পাঁচ টুকরা করে দিলাম। শানু তুমি যেতে পারবে তাহলে না আমি যাবো? দেখো বসার স্টাইলটা দেখো, ছেলেরা বুঝে এরকম এরকম করেই বসে তাই না? রেডি হয়ে বসে আছি, ভিডিওটা দিয়ে তারপরে যাবো জন্য। তো এখন এই যে রেডি, মুখটা ধুয়ে এসে শুধু ক্রিম লাগাবো। আর ওকে বললাম যেতে, ওর অবস্থা দেখো কাশতে কাশতে হিচকি তুলে ফেলছে। এখন এই যে আদা খাচ্ছে, আদ্রাক, আদ্রাকই তো বলে।
আরে হ্যাঁ। হুম।
আর এই যে এ যাওয়ার জন্য অস্থির হয়েছে আমার সাথে। সব জায়গায় যাওয়া যায় না, তুমি স্পেশাল মানুষ, তুমি বোঝো না কেন স্পেশাল মানুষ বলছি। ওকে নিয়ে গেলে উপায় আছে, রাস্তার মধ্যে আমি একে সামলাতে পারবো? এখানে অনেকগুলো থাকে আমাদের পাড়ায়, এরা একে দেখলে সহ্য করতে পারে না, পুরো মানে ধরবে আর একদম কি যে করবে, মানে এত যত্নে থাকে, আর ওগুলো তো এত কষ্টে থাকে রাস্তায়। এবার ওদের কষ্ট না জানো তো। কালকে যে মন্দিরে আমি পুজো দিতে গেছি, যে আমাদের ফ্ল্যাটের সামনে শিব মন্দির, প্রত্যেকদিন ব্রাহ্মণ যখন ঠাকুরমশাই এসে এখানে পুজো করে না, ডগিগুলো সব মানে কাশি বা আমরা যেমন শঙ্খ বাজাইলে যেমন উ করি, এরা এমন করে পুজোর সময়। যখনই ঘন্টা বাজায়, শিব শিব ঠাকুরের এখানে যে ঘন্টাটা বড় একটা ঘন্টা, ওটা বাজায় তখনই। আর মিকি বাড়ির থেকে আবার শুনবে কাহিনী করে ওরা এমন করছে। তাই না শানু?
হুম
আমার মিকি যদি এমন করতে খুব ভালো হতো না?
হুম
মিকিটা এমন করে না কেন?
ওরা দীর্ঘদিন থাকতে থাকতে ওদের অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ, আউ করে, উ শঙ্খ দেয় এরম করে।
সবাই ভালোবাসে ওদের।
হ্যাঁ, সবাই ওদেরকে ভালোবাসে, অনেকে বিস্কুট দেয়, খাবার দেয়। ওরা ওখানেই থাকে সারাদিন, ওখানেই ভোলানাথের মন্দিরের সামনে শুয়ে বসে থাকে। আমি
হুম দেখি যাও, দরজা লাগে এসো।
মিকি দরজা লাগাবে?
হুম
আমি কি দরজাটা লাগিয়ে দিয়ে যাও? আসো। কে রে সবচেয়ে বেশি খুশি হয়েছে আমি আসলে? কে রে খুশি হয়েছে? এই এই বাচ্চাটা খুশি হয়েছে। তো এই যে এখানে প্রসাদ আছে, দেখো, শুন, দেখো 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 দেখো, তোমার জন্য ওষুধ নিয়ে এসেছি, লবঙ্গ নিয়ে এসেছি, নাও এখানে আছে। মিকি, মিকি
দরজা নিয়ে যাও।
নিয়ে যাবো তো। আরে মিকি, ওহো, এই যে এটাতে ওষুধ আছে, এখনই একটা খেতে বললো মিকি, এখনই একটা খেতে বললো।
দুই ধরনের।
হ্যাঁ, দুই ধরনের। আর ওই ওষুধটা যেটা তুমি এনেছো সেটা বললো ডিএক্স না দিয়ে ডিটা দিলে খুব ভালো হতো, এসকোডেক্স ডি, কিন্তু তোমারটা ডিএক্স ছিল, বুঝলা? আর হচ্ছে লবঙ্গ, এটা তোমার কাছেই রাখো। এই বোটার যে ফুলটা ওটা ফেলা দিয়ে ওই ডানটিটা মুখে দিয়ে রাখবা, কাশি উঠলে বেশি। আর আমার কাছে আরও জিনিস আছে, আমি তোমাকে দিতেই ভুলে গেছি, পরে মনে হয়েছে আমার। এই যে নাও, এটা একটা মুখে দাও, কাশি কম উঠবে।
হুম হুম।
কাকিমাদের বাড়ি থেকে এসে মানে এত ক্লান্ত লাগছিল, তারপরে শুয়ে থেকে এক ঘন্টা দেড় ঘন্টার মতো মনে হয়, আরও বেশি, কারণ কাকিমাদের বাড়ি থেকে এসেছি তখন কটা বাজে জানো? ছটা না
আচ্ছা।
সাড়ে ছয়টা। এসে তারপরে আবার ওই যে ভিডিও টিডিও কিছু ছিল ওগুলো ফেসবুকে দিলাম, তারপরে মনে হয় এক দেড় ঘন্টার মতো শুয়ে থেকে উঠেছি। এখন এই যে নয়টার উপরে বাজে, এখন যাবো লাইভে। এই যে সব প্রোডাক্ট এখানে রাখা আছে, আর আমি একটু টুক করে অল্প করে কাজল আর লিপস্টিক দিয়ে নিয়েছি, কারণ লাইভে গেলে না একটু খালি খালি লাগে, এই রিং লাইটের সামনে সাদা দেখা যায়, তো ওই জন্যে হালকা তো একটু সাজতেই হয়, কারণ তোমরাই বলো একটু সেজে আসবে। তাও সেরকমভাবে মুখে কোনো ক্রিম টিম কিছু দিইনি, শুধু একটা কাজল আর একটু লিপস্টিক পরেছি। এই মাত্র লাইভ থেকে বেরোয়েছি। কি কাহিনী হয়েছে জানো তো আজকে? একবার লাইভে গেছি, লাইভ পুরো পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে, তারপরে ফট করে কারেন্ট চলে গেল। এবার কারেন্ট গেছে, ওর ফ্ল্যাশ দিয়ে কতক্ষণ ধরে রেখেছি, দশ মিনিট অপেক্ষা করলাম, কারেন্ট বাবা জীবনের আর কোনো দেখা নেই। তারপরে বিরক্ত লেগে যাচ্ছে, ও বলে কি চলো বাদ দাও। তো লাইভে কতক্ষণ টিং টং করে বেরিয়ে গেলাম, বেরোতেই দু মিনিটের মধ্যে আবার কারেন্ট চলে এসছে। দেখো এগুলো ইয়ার্কি ছাড়া কিছু আর এরকম ইয়ার্কি করে। তারপরে ও বলে কি এসছে যখন চলো আবার লাইভে। তো এখন এই যে আবার লাইভে গিয়ে চোদ্দো মিনিট না কত, ও সরি কুড়ি মিনিট লাইভ করে আসলাম। তো এখন কুড়ি মিনিট, তার আগে করেছিলাম পঁয়তাল্লিশ মিনিট, মানে এক ঘন্টা হয়ে গেছে। আমাদের এক ঘন্টা ব্লগ করা মানে লাইভ করারই একটা উদ্দেশ্য থাকে, কারণ এতক্ষণ কথা বলা যায় না, অসম্ভব, শরীরের উপর ভীষণ চাপ পড়ে। দেখাতে তো ইচ্ছেই করে, যারা নেয় তারাও মানে আরও দেখতে চায়, কিন্তু কি করব, কিছু করার নেই। আর আমার চোখ মুখের অবস্থা দেখেছো, চোখ পুরো ভেঙে কি অবস্থা। চলো এখন ওই যে মা আসলো, চা করছে, এখন আমরা চা খাবো সবাই মিলে, লাল চা আদা দিয়ে। আমারও সর্দি সর্দি লাগছে, স্বাভাবিক, ঘরে একজনের সর্দি হলে বাকি সবারই হয়ে যায়। আর ও আর আমি তো একই বিছানায় ঘুমাচ্ছি। সর্দি এমন একটা জিনিস, সামনে দু হাত দূরত্বে থেকে কথা বলবে সর্দিওয়ালা লোকের সাথে, তোমার হান্ড্রেড পার্সেন্ট সর্দি লেগে যাবে এক দুদিনের মধ্যে। ইনফ্লুয়েঞ্জা এত মানে ডেঞ্জারাস সর্দির। তো আর তার মধ্যে কালকে উপোস থেকে ওই যে রাত্রে সাবু আর দই খেয়েছি, এটাও তো ক্ষতি হয়েছে আমার। সাবুটাতে নাকি এমনি ঠান্ডা লাগে খেলে, তার মধ্যে খেয়েছি দই, তো সব মিলিয়ে সর্দিটা আর কি আমার লেগেই গেছে, পুরো বুঝতে পারছো সর্দি লেগে গেছে।